আসসালামু আলাইকুম বন্ধুরা, সাওদা আফরিন অফিসিয়াল চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সারাদিন সাওদাকে নিয়ে কী কী করলাম আর আমি কি কি করলাম সেসব থাকছে আজকের ব্লগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রতিদিনের মতো ফ্রেশ হয়ে নামাজটা, ফজরের নামাজটা শেষ করে এই যে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসি। এসে একটা এক কাপ চা কিংবা হচ্ছে কফি খেয়ে নিই। আজকে বেশ কুয়াশা পড়েছে, আর এই যে কুয়াশার ভিতরে কিন্তু চা কফি খেতে কিন্তু বেশ মজা লাগে। আর সেটা যদি হয় জানালায় দাঁড়িয়ে তাহলে তো কোনো কথাই নেই। তো এদিকে কথা বলতে বলতে আমার চাটা জ্বালানো হয়ে গিয়েছে, তো আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর আমি দুধ চা খেতে বেশি পছন্দ করি। আর এই যে আমার মেয়েটা এখনও ওঠেনি, ও ঘুমায় খুবই দেরি করে, আর হচ্ছে ঘুম থেকে ওঠে অনেক দেরি করে। তো এদিকে আমি চলে আসলাম জানালায়, হচ্ছে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে চাটা খাবো। তো দেখতেই পাচ্ছ অনেক কুয়াশা পড়েছে, কাছে না দূরে বেশি বোঝা যাচ্ছে। পাশের বাসার কাকিরা আমাদের রুমের পিছনে ধান রেখেছে, এখানে হয়তো বা ধান ঝাড়বে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা শেষ করে নিয়েছি। এখন হচ্ছে আবারও এই যে এখানে চলে এসেছি চুলার কাছে। আমি হচ্ছে আমাদের এই যে যে বারান্দাটা আছে রুমের বাহিরে, ওখানে রান্না করি। তো এখানে আমি ক্লিন করে নিচ্ছিলাম, কারণ আমরা যে যেহেতু গ্রামে থাকি আর হচ্ছে এই বাসায় একটি মাত্র রান্নাঘর, আর সেটা হচ্ছে বাড়িওয়ালারা ইউজ করে, যদিও তারা বাসায় থাকে না, ওটাকে তালা মেরে রেখে যায়। তো এটা পরিষ্কার করতে করতে মনে হলো আজকে তো আমি হচ্ছে অয়েল ক্লাচি চেঞ্জ করব। তো যেহেতু পরিষ্কার করেই ফেলেছি তো কেয়ার করার। তো এই যে আমাদের হচ্ছে বারান্দাটা, ওইদিকে বাথরুম, আর এই যে এটা হলো রান্নাঘর। আর এই যে আমার মেয়ের দোলনা, শাড়ি দিয়ে দোলনা বানিয়ে দিয়েছি, এটা ও এখানে খেলা করে। আর বাইরে আরও দুইটা রুম আছে, ওখানে খড়ি মড়ি রাখা আছে, ওটা আমাদের বাড়িওয়ালার। তো এখানে আমি এই র্যাক্সিনটা চেঞ্জ করব, এজন্য এখানকার যে জিনিসপত্র ছিল সবগুলো আমি হচ্ছে নিচে রেখে দিচ্ছি।
আর র্যাকসিনটাকে এখন তুলে নিচ্ছি। দেখো টেবিলের কি অবস্থা, যদিও এই টেবিলটা বাড়িওয়ালার, তবে যত্ন করে রাখার চেষ্টা করেছি, যেহেতু রান্না আর হচ্ছে র্যাকসিনটা ভালো ছিল না, এ কারণে হচ্ছে পানি পড়ে নষ্ট হয়ে গেছে। আর এই দেখো আমার রুমের অবস্থা, আমার রুমে সামান্য কয়েকটা জিনিস আছে। আর এই যে খাটের এক সাইডে ছোট একটা এই যে আর একটা ছোট খাট রাখা রয়েছে চৌকি মতোই আর কি। তো এখানে যে বড় র্যাক্সিনটা পাতা ছিল ওটাকে আমি তুলে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে ব্যানার দিয়ে দিচ্ছি, মাদ্রাসা থেকে সাউদার আব্বু ব্যানার নিয়ে এসেছিলো, এটা হচ্ছে গত বছর মাহফিলের ব্যানার, তো ওটাকে আমি এখানে পেতে দিলাম। বড় র্যাক্সিনটা নিয়ে এসে টেবিলে এখন আমি ভালো করে পেতে নিচ্ছি।
অনেক দিন ধরে ভাবছি চেঞ্জ করব চেঞ্জ করব করে হচ্ছেই না, তো আজকে করে নিলাম আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে আগে থেকে যে র্যাক্সিনটা পাতা ছিল ওটাকে সাইজ করে কেটে দেন ওর উপরে গ্যাসের চুলাটা রাখলাম, কারণ শুধু র্যাক্সিন এপারে রাখলে র্যাক্সিনটা কুকচে যায় গরমে। তো এদিকে হচ্ছে সবগুলো জিনিসপত্র আবারও সাজিয়ে নিলাম। এখন টেবিলটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর টেবিলের নিচে এই যে আমি হচ্ছে থালা বাসন পরিষ্কার করে নিয়ে এসে এখানে উপর দিয়ে রাখি যাতে পানিটা ঝরে যায়। তো এখানেও ক্লিন করে নিচ্ছি। আর উপরে র্যাক্সিনটা এখানে পেতে দেবো। এই যে এখানে একটা চটা, তার উপরে পেপারটা রেখে দেন হচ্ছে আমি থালা বাসন উপর করে রাখি। তো এই যে র্যাক্সিন দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে র্যাক্সিনটা দেওয়ার কারণে এখানে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো ওই সাইডে এর একটু ছোট র্যাক্সিন মিচিং ছিল, ওটুকু দিয়ে দিলাম। আর এদিকে থালা বাসনগুলো নিয়ে আসছি। এই যে আমার ছোট্ট র্যাক, আমার র্যাগের ভিতরে কিছু জিনিসপাতি রাখা রাখা আছে, তো এগুলোকে এক সাইড করছি, কারণ আমার হচ্ছে এই সাইডটা ফাঁকা সাইডে আমি সবসময় ব্লেন্ডার রাখি। আর আমার মেয়ে এখন যেহেতু বড় হয়েছে, ওর এখন পট লাগে না, তো ওটাকেও আমি এখন রেখে দিব। তো এটাকে আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে নিচ্ছি। তো গোছানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আবারও চলে আসলাম। এখন হচ্ছে ইলিশ খিচুড়ি রান্না করব বরের আবদার। রাত্রের এই যে ঝোলের তিন টুকরো ইলিশ ছিল, তো এটাকে এখন আমি বেছে নিচ্ছি। আর এরই মধ্যে দেখছি যে সাওদা বুড়ি উঠে পড়েছে, আর ওর অনেক শীত লাগছিল, তাই আমি খুব দ্রুত ওকে হচ্ছে সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এখন ওর প্রতিদিনের মতন হচ্ছে ব্রাশ করে নিচ্ছে। আর এই যে মাছগুলো বাছা হয়ে গেছে। আর মুসুরির ডাল দিয়ে যেহেতু আজকে খিচুড়িটা রান্না করব, তা মুসুরির ডাল নিয়ে নিলাম। পেঁয়াজগুলো ভেজে অর্ধেকটা তুলে নিচ্ছি। এই যে এদিকে চাল ডাল দিয়ে দিয়েছি, তাতে সামান্য হলুদ দিয়ে আর হলো কাসুন্দি দিয়ে দিয়েছি। যেহেতু আমি এই যে ইসে মাছের ঝোল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব এই কারণে। তো এই যে পরিমাণ মতো পানি দেওয়ার পরে হচ্ছে বলক চলে আসলে উপর থেকে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে চালগুলো ফুটে উঠলে কিন্তু আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে ঢাকনা চাপা দিয়ে একেবারে লোহিতে রাখছি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আর এই ফাঁকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে এখন হচ্ছে এটা হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে থালা বাসনগুলো এখন হচ্ছে ধুয়ে নিব। আর এই যে এই কর্নারে আমি হচ্ছে শিলপাটাটা রাখি।
তো এদিকে হচ্ছে আমি কিন্তু পেঁয়াজে বেরেস্তা দিয়ে খিচুড়িটা হচ্ছে জালটা অফ করে রেখে দিয়েছি গরম চুলোর পারে। আর এদিকে থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে থালা বাসনগুলো এখন উপর করে দিচ্ছি, সাথে আমার মেয়েটাও ছিল। তো এদিকে হচ্ছে সবগুলো থালা বাসন দিয়ে দেন হচ্ছে যেগুলো শুকনো ছিল ওগুলো তো রেখে এসেছি। আর এই যে আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আজকের খিচুড়িটা কতটা ঝুরঝুরে হয়েছিল। আর এটা কিন্তু ভাতের চাল দিয়ে কিন্তু রান্না করা হয়েছে। আর এই যে শীত চলে এসে এসেছে এখন সকাল সকাল কিন্তু রোদে বসে ভাত খেতে বেশ ভালোই লাগে। তো মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমিও খেয়ে নিলাম। দুই বাজি খাওয়া দাওয়া শেষ করে এখন আমি মেশিনে একটা কাজ ছিল সেটা করে নিব। তো তার আগে হচ্ছে মেশিনে একটু হচ্ছে তেল দিয়ে নিলাম। তো দিয়ে এখন হচ্ছে হাতের কাজ করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে দেখছি যে সাড়ে বারোটা বেজে গিয়েছে। এই যে বিছান খাতার এই অবস্থা। তো এখন কাপড় চোপড়গুলো সব গুছিয়ে ওয়ার্ড্রপে রেখে দিলাম। এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এদিকে মেয়ে তো খুব খুশি ছিল, এদিকে ও নিমকি খাচ্ছিল বসে বসে। আর বাইরে আজকে বেশ রোদ আছে, শীতের দিন রোদ থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে আবারও ভাবলাম গোসল করতে যাব, তো তার আগে ঘরটা ঝাড়ু দেবো আর এবং হচ্ছে উঠোনটাও ঝাড়ু দেব। তো উঠোন ঝাড়ু দেওয়ার কথা শুনে ওই যে আমার মেয়েটা দৌড় দিল, ও ঝাড়ু দেবে। সব সময় আমি যেটা করি ও সেটাই করে, আর ও যে যদি কিছু করতেও চায় তাহলে আমি ওকে বাধা দিই না, কারণ ও তো পারফেক্টভাবে করতে পারবে না সেটা আমি জানি, কিন্তু ওর যে আগ্রহটা আছে এটা আমি নষ্ট হতে দিই না। এই কারণে আমি থালা বাসন পরিষ্কার করতে গেলেও ওখানে যায়, কাপড় পরিষ্কার করতে গেলেও যাবে, রান্না করতে গেলেও ও যাবে। ও মনে করেন যে সব কাজে আগে আগে থাকে। তো এখানে ও ঝাড়ু দিচ্ছিল, এখন হচ্ছে আমি নিজে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এখন আমার ঝাড়ু দেওয়া দেখে ও এখন চলে এসেছে। ওই দেখেন ওর কাজ হচ্ছে আমার ঝাড়ু দেওয়ার আগে ঝাড়ু দিয়ে ময়লাগুলো আবার আউলে দেওয়া। তো এইভাবে হচ্ছে আবার গোসল করতে যাব, ভাবলাম কিছু মরিচ রয়েছে, মরিচগুলো এখন হচ্ছে তুলে নিই। তো মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, ওর দাদির সাথে সরি ওর নানির সাথে মাঠে গিয়েছে। আর এদিকে মরিচগুলো বেছে দেন হচ্ছে আমিও গোসল করে নিব। আর মরিচগুলো বেছে তুলে কিন্তু সহজে নষ্ট হয় না। তো মরিচগুলো বেছে গোসল করে আবারও দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি। নামাজ পড়ে পড়াটা হয়ে গেছে, একটু রেস্ট নিয়েছি। অনেকদিন ধরে ফ্যানটা উপরে তুলবো তুলবো ভাবছি, কিন্তু তোলা হচ্ছে না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে যেহেতু ভিডিও করছি আর তোমাদের সাথে এটা শেয়ার করি।
তো এই যে ফ্যানটা খোলার হচ্ছে চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছে ফ্যানটা আমি কোনোভাবেই খুলতে পারিনি। হয়তো বা এটা তোমাদের ভাইয়া দিয়ে কিন্তু খোলা লাগবে। ভাবলাম যে ফ্যানটা যেহেতু রেখে দেবো অনেক দিনের জন্য, আর যেহেতু ফ্যানে অনেকটা ধুলো জমেছে, এর আগে একবার খোলার ট্রাই করেছি, করা হয়নি, এজন্য আর চেষ্টাও করা হয়নি। তো এবার দেখছি তোমাদের ভাইয়াকে না বললে আর হবেই না। তো যাই হোক, কাজে আমি ফেলটু মারলাম। আর এই যে মেয়ে চলে আসলো মাঠের থেকে, তো একটি ফুল দিয়ে এসে, ওটা কি ফুল অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে চিয়া সিড, এটা কি তোমরা চিনতে পারছো? আমার যখন অনেক বেশি খারাপ লাগে তখন কিন্তু আমি যে চিয়া সিডটা গুলিয়ে খেয়ে নিই, তো তখন আমার অনেক ভালো লাগে। তো হচ্ছে এটাকে গোলানোর পরে আমি চিনি দিয়ে নিয়েছি, তোমরা চাইলে মধু দিয়েও কিন্তু খেতে পারো। তো দশ মিনিট পরে কিন্তু এটাকে খেতে হয়। তো এই যে একটা ছোট ডাব ছিল, এই ডাবটা এখন কাটবো।
সপ্তাহে সাত দিনের নাম: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ও সপ্তাহে সাত দিনের নামটা শিখে গিয়েছিল, তো এবার ওকে জিজ্ঞাসা করলাম তোমার আব্বুকে শোনাও। তো ওর আব্বু সারাদিন পর এখন আসলো, যেহেতু এক জায়গায় মিলাদ ছিল সেখানে গিয়েছিল। আর এখন বললাম যে ডাবটা আমাদের কেটে দাও, আর কচি ডাব খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। তোমরা কে কে কচি ডাব খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে আমি গ্লাস নিয়ে নিয়ে আসছি, বলছি যে গ্লাসে ঢালো। তো এদিকে হচ্ছে পানিটা ঢালা হচ্ছিল। তো এই যে দেখো, আমি বলছি যে তুমি যেহেতু আগে কেটেছো, তুমি কেটলে তুমি আগে খাও। তো বলছি যে পানিটা বেশ ভালোই আছে, মেয়েকে দিল, তো মেয়ে খাবে না, বলছে আমি ডাব খাবো, কিন্তু মেয়ে তো বলছে না এটা কচি ডাব, কচি ডাবের ভিতর কোনো স্বাদ থাকে না। তবু মেয়েকে মানানোর জন্য ডাবটাকে কেটে দেখানো হলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ব্লগটি দেখতে পারো।